সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর এই করোনাকালীন সময়ে তোমরা সুস্থ থাকো এটাই কামনা করি। আজকের এই অনলাইন ক্লাসে আমি কিশোর বড়াল, সহকারী শিক্ষক, বাবুরহাট মাধ্যমিক বিদ্যালয়, বাবুরহাট মাধ্যমিক বিদ্যালয়ের পক্ষ থেকে অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাবো ষষ্ঠ শ্রেণীর চতুর্থ অধ্যায়ের চার পয়েন্ট দুই অনুশীলনীর কয়েকটি মান নির্ণয়ের অঙ্ক আছে সেগুলা। তো আসো শিক্ষার্থী বৃন্দ, তোমরা সবাই মনোযোগ সহকারে ক্লাস দেখো এবং ক্লাসের পরে যে ক্লাসে যেগুলো করানো হবে এগুলো তোমরা বাড়ি বাড়িতে অবশ্যই অনুশীলন করবে। তো এই বলে আমি আমার ক্লাস শুরু করছি, তোমরা সবাই মনোযোগ সহকারে ক্লাস দেখো। চার পয়েন্ট দুই, এখানে কিছু মান দেয়া আছে, সে মানগুলো আমরা আগে উঠাই। A equal two, B equal three, C equal one. দুইয়ের ক নম্বরে অঙ্ক দেয়া আছে A square plus B square. এখন ক নম্বরে দেয়া আছে A square plus B square, এখানে মান দেয়া আছে এর মান, বির মান, সির মান। তো এই অঙ্কে এই অঙ্কে সির মান আমার দরকার নাই। তো সির মান যদি আমাদের না দরকার হয় সেক্ষেত্রে আমাদের যেটা যেটা দরকার সেটা আমরা প্রথমে লিখব। লিখতে হবে দেওয়া আছে, দেওয়া আছে A equal to B equal three. এখন লিখতে হবে প্রদত্ত রাশি A square plus B square. তো এর মান কত? টু, বির মান হলো থ্রি। আমরা মান বসাই two square plus three square, তাহলে টুর স্কোয়ারে হবে ফোর প্লাস থ্রির স্কোয়ারে হবে নাইন, ফোর প্লাস নাইন thirteen. এ হলো ক নম্বরের অ্যান্সার। এখানে আমাদের মনে হয় কারো কোনো সমস্যা থাকার কথা না। এখানে ক নম্বরে দেয়া আছে A square plus B square, এখানে মান শুধু এ আর বি এর দরকার, সেজন্য আমরা প্রথমে লিখে নিছি A equal to B equal three. এরপরে আমরা এর জায়গায় টু মান বসাইছি, বির জায়গায় থ্রি মান বসাইছি। বসানোর পরে টু স্কোয়ারে হয় ফোর, থ্রি স্কোয়ারে হয় নাইন, তাহলে ফোর প্লাস নাইন ইকুয়াল কত? থার্টিন। তারপরে বন্ধুরা খেয়াল করো সবাই,
Start.
দুই নম্বরে আছে B cube plus C cube. এখানে প্রিয় শিক্ষার্থীবৃন্দ খেয়াল করো, এখানে আছে বি এবং সি, এখানে আমার এর কোনো মানের দরকার নেই, এজন্য আমার যে মান দুইটা দরকার সেই দুইটা আমরা লিখব, বির মান এবং সি এর মান। তো আমাদের লিখতে হবে দেওয়া আছে B equal three, C equal one. তো যেহেতু আমরা মান বের করি, মান নির্ণয় করি, সেজন্য আমরা কি করব, প্রদত্ত রাশি লেখা এই যে রাশিটা আছে এইটা তুলব, B cube plus C cube, B cube plus C cube. এখানে বির একটা মান দেয়া আছে, সির একটা মান দেয়া আছে, তো আমরা সেই মানটা লিখি। বির মান দেয়া আছে থ্রি, থ্রি এর হোল কিউব প্লাস সির মান দেয়া আছে ওয়ান, ওয়ান এর কিউব, তাহলে three cube plus one cube. সবাই লক্ষ্য করি, থ্রি কিউব, থ্রি কিউবে হবে টোয়েন্টি সেভেন প্লাস ওয়ান এর কিউবে one, twenty seven plus one twenty eight. এটা কি অ্যান্সার? সবাই একটু খেয়াল করো, এখানে দেয়া আছে B cube plus C cube. আমরা অঙ্কের শুরুতে হোয়াইট বোর্ডে তিনটি মান উঠাইছি, একটা এর মান, একটা বি এর মান, একটা সি এর মান। এখন এখানে আমার অঙ্ক অঙ্কে আমার দেখতে হবে যে কোন কোন মান দরকার। দুই নম্বর অঙ্কে B cube plus C cube আছে, তো আমার এখানে এর মানের কোনো দরকার নেই, দরকার বি এবং সি এর মান। এজন্য আমি কি করছি, দেয়া আছে লেখা বি এবং সি এর মান লিখছি। লেখার পরে যেহেতু এটাকে মান নির্ণয় করা করতে বলা হয়েছে, প্রদত্ত রাশি দিয়ে আমি রাশিটা তুলছি। তোলার পরে বি এর মান দেয়া আছে থ্রি, তো বি কিউব মানে কি three cube plus C cube, C এর মান দেয়া ওয়ান, ওয়ান কিউব, থ্রির কিউবে হবে টোয়েন্টি সেভেন প্লাস ওয়ানের কিউবে হবে ওয়ান, তো twenty seven plus one twenty eight. তো বন্ধুরা এরপরে তিন নম্বর, তিন নম্বর অঙ্কে দেয়া আছে A square plus B sorry A square minus B square plus C square. তো দেখো সবাই, এখানে যে আমার মান দেয়া আছে এর মান, বির মান, সির মান, এই জায়গায়ও আমার A square B square C square আছে, সবগুলাই আছে, সব কয়টা মানেই আমার প্রয়োজন। লিখতে হবে দেওয়া আছে A equal two, B equal three, C equal one. যে মানগুলো দেয়া আছে এগুলো আমি লিখলাম। এরপরে প্রদত্ত প্রদত্ত রাশি A square minus B square plus C square. এখানে A square minus B square plus C square আছে, তিনটা মান দেয়া আছে এ বি সি। আমরা এর জায়গায় এর মান, বির জায়গায় বির মান, সির জায়গায় সির মান বসাবো। এর মান দেয়া আছে টু স্কয়ার মাইনাস বির জায়গায় থ্রি, থ্রি স্কয়ার প্লাস সির জায়গায় ওয়ান, ওয়ান স্কয়ার। তাহলে টু স্কয়ারে হবে ফোর মাইনাস থ্রি স্কয়ারে হবে নাইন প্লাস ওয়ান স্কয়ারে হবে ওয়ান। এখন দেখো একটু সবাই খেয়াল করো, এখানে ফোর আছে প্লাস ওয়ান আছে প্লাস নাইন আছে মাইনাস, তাহলে প্লাস আছে এই জায়গায় দুইটা, ফোর এবং ওয়ান, এই দুইটা যোগ করলে হবে ফাইভ মাইনাস নাইন।
সচরাচর আমরা পাঁচ আর নয় এর ভিতরে বড় মনে করি, সচরাচর সবসময় আমরা জানি যে নয় বড়। তাই আমরা যদি দেখি তাহলে নাইন, এই নাইনের পিছনে আছে মাইনাস আর ফাইভ এর পিছনে আছে প্লাস, বড় সংখ্যার পিছনে আছে মাইনাস। তো প্লাস ফাইভ থেকে মাইনাস নাইন গেলে থাকবে মাইনাস ফোর। তো আমরা সবাই খেয়াল করি এখানে যে মান দেয়া আছে আমরা সেই প্রদত্ত রাশি দিয়ে রাশিটা উঠানোর পরে সে মানটা আমরা বসাইলাম। এর মান দেয়া আছে টু, বির মান থ্রি, সির মান ওয়ান, এরগুলা সবগুলা আছে স্কোয়ার। তাহলে টু স্কোয়ারে হবে ফোর, মাইনাস থ্রি স্কোয়ারে হবে নাইন, প্লাস ওয়ান স্কোয়ারে ওয়ান। তো এখানে দেখা যায় ফোর এবং ওয়ান দুইটা আছে প্লাস, তাইলে এই দুইটা যোগ করলে হবে ফাইভ, সামনে আছে মাইনাস নাইন। এখন এই মাইনাস নাইন থেকে যদি প্লাস ফাইভ যায় গেলে পরে থাকবে মাইনাস ফোর, এটা অ্যান্সার। এরপরে দেখো চার নম্বর, B square minus twice A B plus A square. এখানে বি আছে এ আছে কিন্তু সি নেই। তো আমরা কি করব, বি এবং এ এর মান লিখব। দেওয়া আছে A equal two, B equal three. প্রদত্ত রাশি B square minus twice A B plus A square. এখন দেখো এখানে এ এর এবং বি এর মান দেয়া আছে, সেই আগের মতোই আমরা এ এর মান এবং বি এর মান বসাবো। বি এর মান দেয়া আছে three, three square minus two into এর মান দেয়া আছে টু ইন্টু বির মান থ্রি প্লাস এর মান টু, টু স্কোয়ার। আমরা কি করছি, মান বসাইছি। বি এর মান দেয়া আছে থ্রি, তাহলে বি স্কোয়ারে হবে থ্রি স্কোয়ার মাইনাস টু আছে টু লিখলাম, এর মান দেয়া আছে টু বসাইলাম এর মান টু, বির মান দেয়া আছে থ্রি বসাইলাম বির মান থ্রি প্লাস এর মান দেয়া আছে টু আছে স্কোয়ার এ স্কোয়ার, এজন্য আমরা বসাইলাম টু এর স্কোয়ার।
থ্রি স্কোয়ার কত হবে? Nine minus two into two into three, তাহলে দুই দুগুণে চার, তিন চারি বারো, মানে কি টুয়েলভ প্লাস ফোর। এখন দেখো এখানে আগের অঙ্কটার মতোই নাইন আছে প্লাস ফোর আছে প্লাস, তাহলে নাইন এবং ফোর এই দুইটা যোগ করলে হবে থার্টিন মাইনাস টুয়েলভ, থাকবে ওয়ান। তাহলে বন্ধুরা তোমরা একটু সবাই খেয়াল করো, এখানে আমার যে রাশিটা দেয়া থাকবে এই রাশিতে যা দেয়া থাকবে শুধু আমরা ওই মানগুলাই লিখব। লেখার পরে প্রদত্ত রাশি দিয়া আমরা শুরু করব। ওই রাশিটা তোলার পরে যে মান আছে ওই মান বসাবো। যেমন এখানে আছে বি স্কোয়ার, তো বির মান দেয়া আছে আমার থ্রি, তো three square minus twice A B, সূত্রে এখানে দেয়া আছে টু, লিখলাম টু, এ বি এর মান দেয়া আছে টু, বির মান দেয়া আছে থ্রি, সেটা বসাইলাম টু এবং থ্রি, প্লাস এ স্কোয়ার এর মান দেয়া আছে টু, টু স্কোয়ার, তো থ্রি স্কোয়ার, থ্রি স্কোয়ার হবে কত? Nine minus two into two into three কত হবে? Twelve plus two square, two square হবে কত? ফোর। এখন এখানে দেখো নাইন ফোর এই দুইটা আছে প্লাস এবং টুয়েলভ এটা আছে কি মাইনাস, নাইন এবং ফোর যোগ করলে হবে কত? থার্টিন মাইনাস টুয়েলভ, থার্টিন থেকে টুয়েলভ গেলে থাকবে ওয়ান। দেখো পাঁচ নম্বর, পাঁচ নম্বরে আছে A square minus twice A C plus C square. একটু খেয়াল করো সবাই, এখানে এ আছে এবং সি আছে, তো যে দুইটা আছে আমরা সেই মান দুইটা লিখব। দেওয়া আছে A equal two, C equal one. এরপরে প্রদত্ত রাশি A square minus twice A C plus C square. এখন এখানে আছে এ আছে আর সি আছে, তো আমরা এখন কি করব, এর জায়গায় এর মান, সির জায়গায় সির মান বসাবো। এখন এর মান দেয়া আছে two, two square minus two into two into one plus one square. সবাই খেয়াল করো একটু, এ স্কয়ার, তো এর জায়গায় মান দেয়া আছে টু, তাহলে হবে two square plus twice A C, এখন এর জায়গায় মান দেয়া আছে টু, সির জায়গায় মান দেয়া আছে ওয়ান, প্লাস সি স্কয়ার, সির মান দেয়া আছে ওয়ান, ওয়ান স্কয়ার, তো টু স্কয়ার কত হবে four minus two into two into one কত হবে ফোর প্লাস ওয়ান স্কয়ারে হবে ওয়ান। সবাই একটু খেয়াল করো, এটা আমরা প্লাস ফোর মাইনাস ফোর বাদ দিয়েও করতে পারি, কিন্তু আমরা সেভাবে করব না। আমরা প্লাস ফোর এবং ওয়ান কত হবে ফাইভ মাইনাস ফোর। এখন পাঁচ আছে প্লাস আর ফোর আছে কি মাইনাস, থাকবে ওয়ান। তো বন্ধুরা খেয়াল করো, এর মান দেওয়া আছে টু, বির মান সির মান দেওয়া আছে ওয়ান। প্রদত্ত রাশি A square minus two I C plus C square. তো এর মান যেহেতু টু দেওয়া আছে, আমরা মান বসাইলাম, বসানোর পরে টু স্কয়ারে হবে four, two into two into one, তাহলে দুই দুগুণে চার, চার অক্ষে চার, এখানে আমরা ফোর বসাইলাম, প্লাস ওয়ান এর হোল স্কয়ার হবে ওয়ান, তো চার এক, four plus one equal five minus four, তাহলে এখানে ফাইভ থেকে ফোর গেলে থাকবে ওয়ান। তো বন্ধুরা আমি আশা করি তোমরা অনলাইন ক্লাস খুব মনোযোগ সহকারে উপভোগ করছো। তো আজকের ক্লাসে তোমরা যে অঙ্কগুলা দেখলে এগুলো অবশ্যই বাসায় অনুশীলন করবে এবং এই করোনাকালীন সময়ে প্রয়োজন ছাড়া অযথা বাহিরে ঘোরাফেরা করবে না, তোমরা বাসায় ঠিক মতন পড়াশোনা করবে। আর তোমাদের যে অঙ্কগুলো এইমাত্র আমি দেখিয়েছি সেগুলো অবশ্যই অনুশীলন করবে। এই বলে আজকের মতো আমি বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ক্লাসে।